ব্রেকফাস্ট হোক বা ডিনার, আর না হলে স্কুল অফিস কলেজে টিফিনেও আপনারা এই দারুণ স্বাদের পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পরোটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আটা দিয়েই বানানো পরোটাগুলো বেশ নরম তুলতুলে হবে, আপনারাও খুব সহজে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখানে আড়াইশো গ্রামের মতন আটা আছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম। লবণটা খুব ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে do ready করতে হবে। আর এখানে আমি আটার মধ্যে কোনো রকম তেল দিলাম না, তেল ছাড়াই লবণটা দিয়ে শুধু ভালো করে আটাটা মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নেবো। তবে আপনারা চাইলে অল্প একটু তেলও দিতে পারেন, মানে আটায় ময়ম দিয়ে দিতে পারেন, আর নাহলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিয়ে ডোটা রেডি করছি না। আর একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করতে হবে। রুটি পরোটা যেরকম do ready করে ঠিক সেরকম করেই ডোটা রেডি করব। খুব বেশি টাইট বা খুব বেশি নরম করে ডোটা বানানোর দরকার নেই। অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন ডোটা ঠিক এরকম করেই মেখে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে প্রায় পাঁচ মিনিটের মতন এক সাইডে রেখে দিচ্ছি। আর এই পাঁচ মিনিটের মধ্যে পুরটা রেডি করে নেবো। পুরটা বানানো একেবারেই সহজ আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তার জন্য প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, এখানে আমি সর্ষের তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিং দেওয়ার কারণে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে, মানে পরোটাগুলো ভালো লাগবে খেতে। আর আমি দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলাগুলো চার ভাগের এক ভাগ করে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এক মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। আর এই দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য খুব বেশি মশলারও প্রয়োজন পড়বে না, খুব কম মশলা দিয়ে পরোটার পুরটা রেডি করা যাবে। মশলাগুলোকে খুব বেশি সময় না, এক মিনিটের মতনই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। ধনে পাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে ধনে পাতাটা দিলে পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি অল্প একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড়শো গ্রামের মতন ছানা। ছানাটা আগে থেকেই রেডি করা ছিল, আপনারা চাইলে পনিরও কিনে নিতে পারেন। আর ছানাটাকে এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে। তারপরে সমস্ত মশলার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের প্রায় হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। অল্প একটু মিষ্টি দিলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ছানাগুলো মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়। আর ভেজে নেওয়ার সময় ছানাগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে, যাতে বড় বড় টুকরো না থাকে। আপনারা চাইলে ছানাগুলোকে হাত দিয়ে আগেও ম্যাশ করে দিতে পারেন, আর না হলে এইভাবে মশলার সঙ্গে প্রথমে ভেজে নিতে হবে, তারপর একটু ম্যাশ করে নিতে হবে। এতে ছানার পুরটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ছানার পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর পুরটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় পরোটাগুলো বানানো যাবে না, তাই প্রথমে ঠান্ডা করে নিতে হবে। আর ওইদিকে যে আটার ডোটা রেডি করে নিয়েছিলাম, সেই আটার ডোটাকে আর একবার নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পরে লেচিগুলো কেটে নিতে হবে। আর লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই, একটু মিডিয়াম সাইজের লেচিগুলো রেডি করে নেবো। এখানে আমি এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো রেডি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও বানাতে পারেন। এবার এক একটা লেচিকে নিয়ে নেব আর লেচিগুলোকে নিয়ে এইভাবে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি, এতে পুরটা দিতে অনেক সুবিধা হবে যদি প্রথম থেকে লেচিগুলোকে এইভাবে রেডি করা থাকে। এখন কিচেন স্ল্যাবে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। আটাটা ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এরকম একটা লেচি নিয়েছি। লেচিটাকে একটু আটার মধ্যে কোট করে নিতে হবে। তারপরে এরকমই টুপির মতন করে বানিয়ে নিতে হবে, যাতে পুরটা দিতে সুবিধা হয়। আর যে ছানার পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ পুর নিয়ে এইভাবে মাঝখানে দিয়ে দিলাম আর খুব ভালো করে আটকে নিচ্ছি, যাতে ছানার পুরটা বাইরে না বেরিয়ে আসে। এইভাবেই কিন্তু খুব ভালো করে ছানার পুরটা আটকে নিতে হবে। ছানার পুরটা যদি বাইরে বেরিয়ে আসে তাহলে পরোটাগুলো বেলার সময় ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। আর ছানার পুরটা দেওয়ার পরে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, যাতে ছানার পুরটা ভালো করে চারিদিকে ছড়িয়ে যায়। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে প্রথমে শুকনো আটার মধ্যে কোট করে নিতে হবে। তারপরে এরকম একটা টুপির মতন করে বানিয়ে নিতে হবে। যখন এরকম টুপির মতন করে বানানো হয়ে যাবে তখন এরকম বেশ কিছুটা পরিমাণ ছানার পুর মাঝখানে রেখে দিতে হবে আর খুব ভালো করে আটকে নিতে হবে, যাতে ছানার পুরটা বাইরে না বেরিয়ে আসে। সমস্ত লেচিগুলো এইভাবে রেডি করে নিচ্ছি, মানে পুরটা ভরে এইভাবে রেডি করে নিতে হবে। এবার পরোটাগুলো বেলে নেবো। তার জন্য লেচিটাকে নিয়ে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর এইভাবে আলতো হাতে পরোটাটা বেলে নিতে হবে, যাতে পরোটাটা ফেটে না যায় বা ছিঁড়ে না যায়। এরকম অল্প একটু আটা ছড়িয়ে নিতে হবে। তারপরে পরোটাটাকে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে বেলে নিতে হবে। এতে পরোটাটা খুব সুন্দরভাবে রেডি হবে আর পরোটাটা ফেটেও যাবে না।
পরোটাটা রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা পরোটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও পুর ভরা একটা লেচি নিয়ে নিলাম। তারপর একটু প্রেস করে হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে যাতে ছানার পুরটা ভালো করে ছড়িয়ে যায়। তারপরে আলতো হাতে এইভাবে পরোটাটা বেলে নিতে হবে। এইভাবে আপনারা পরোটাটা বেলে দেখতে পারেন, পরোটাগুলো ছিঁড়েও যাবে না বা ফেটেও যাবে না। সমস্ত পরোটাগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর ভাজার সময় পরোটাগুলো দু খোল হয়ে ফুলে উঠবে। এখন বাকি সমস্ত পরোটাগুলো বেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার পরোটাগুলো ভেজে নেবো। তার জন্য একটা তাওয়ার মধ্যে আমি একটা পরোটা দিয়ে দিলাম। আর পরোটাটাকে প্রথমে শুকনো খোলায় এপিড ওপিড একটু ভেজে নিতে হবে। যখন এপিড ওপিড ভাজা হয়ে যাবে তখন অল্প অল্প তেল দিয়ে দিতে হবে আর খুব ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এতে পরোটাটা দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। এবার উল্টো দিকটাও উল্টে নিলাম। এখন উল্টো দিকেও অল্প একটু তেল দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর যখন পরোটাটা একটু ফুলে উঠবে তখন হাতাটা দিয়ে পরোটাটাকে একটু প্রেস করতে হবে। এতে পরোটাটা খুব সুন্দরভাবে দু খোল হয়ে ফুলে উঠবে। এতে পরোটাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। বাড়িতে দারুণ স্বাদের ছানার এই পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। পরোটাটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এবার তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তারপর অল্প অল্প তেল ব্রাশ করে এইভাবে পরোটাটাকে একটু প্রেস করে দু খোল করে ভেজে নিতে হবে। সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে, মানে দু খোল হয়েছিল। দারুণ স্বাদের পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।